ধন্যবাদ আপনাকে এটাই প্রশ্ন আচ্ছা বসেন যা ওনার প্রশ্নটা হলো অনেকেই বলেন কাল কেয়ামতের ময়দানে আল্লাহর অলিদের সুপারিশ করার কোনো ক্ষমতা থাকবে না এটা কি কোরআন হাদিস সম্মত কিনা এই প্রশ্নটা আপনাদের জানা বা এটার উত্তর জানা দরকার আছে কি না তাহলে আমি কোরআন থেকে সরাসরি এটার উত্তর দিয়ে দিই যারা অলি আল্লাহ তাদের উদ্দেশ্যে আলোচনাটা যারা ভণ্ড তাদের উদ্দেশ্যে না ভণ্ডের পরিচয় সে ভণ্ড ভণ্ড কখন অলি আল্লাহ হতে পারে যারা সত্যিকারে আল্লাহর ওলি তাদের ব্যাপারে দুইটা বা তিনটা আয়াত আপনারা শুনুন এক নম্বরে সুরা ইউনুস আয়াত নম্বর বাষট্টি তেষট্টি চৌষট্টি তিনটা আয়াত ক্ষোভ মনোযোগ দিয়ে শুনবেন সেখানে মহান আল্লাহ তাল সাত করেন ইসমিল্লাহ রহমান রহিম আল্লা ইন্না অলিয়া আল্লাহিলা খাউফুন আলাইহিম অলা হোমিয়া জানুন এই হল প্রথম আয়াৎ অর্থ হলো সাবধান নিশ্চয় আল্লাহর বন্ধুগণের অর্থাৎ আল্লাহর অলিগণের লা খাউফোন আলাইহিম তাদের কোনো ভয় নাই ভয় থাকবে না অলা হমিয়া জানো এবং তারা চিন্তিত হবে না আল্লাহর অলিদের ভয়ও নাই চিন্তাও নাই এরপরে যারা ঈমান এনেছে এবং আল্লাহকে ভয় করে আল্লাহ ব্যাপারে বললেন এরপরে লাহমুল বসরা ফিল হায়াত ওয়াফিল্লা ইের অর্থ হলো লাহমুল বুসরা তাদের জন্যে সুসংবাদ কি সংবাদ শুভ সংবাদ বা সুসংবাদ কোন জায়গায় ওয়াফিল আখেরা দুনিয়া এবং আখেরাতে তাদের জন্য সুসংবাদ তার মানে আল্লাহর অলিদের সম্পর্কে তিনটা থেকে আমরা জানলাম আল্লাহর চিন্তাও নাই দুনিয়া আখেরাতে তাদের জন্য সুসংবাদ এবার আরেকটা আয়াত আপনারা খেয়াল করেন এটা সুরা মারিয়ামের মধ্যে এবং সুরা জুখরুফ দুইটা সূরার মধ্যে ছিয়াশি এবং সাতাশি নম্বর আয়াত সূরা মারিয়াম এবং সূরা জখরুফ দুইটা একটা সিয়াসিয়া হম সাতাশি এই দুইটা সুরের মধ্যে দেখবেন সেখানে আল্লাহ তালা বলেন লায়ম লিকুন সাফাতা ইল্লা মানিত খাজাইন্দার রহমা নি আদা খুব মনোযোগ আল্লাহ তা বলেন লা লিকু না সাফাত কেউ সাফাতের মালিক হবে না খুব মনোযোগ লা ইয়াম লিকুন কেউ সুপারিশের মালিক হবে না ইল্লাহ তবে মানিত দা খাজাইন্দার রহমান ইয়াহাদা যারা রহমানের সাথে অঙ্গীকার আবদ্ধ রহমান মানে আল্লাহ যারা আল্লাহর সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ ওলি উল্লাহ রসূল উল্লাহ হাবিবুল্লাহ এই ধরনের ব্যক্তি যারা আছে তারা হাসরের ময়দানে সাফাতের মালিক হবে সুভানন্দ বলেন কে বলেছে তাহলে যারা বলছেন ওলি উল্লাহ যারা তারা হাসর ময়দানে সুপারিশ করতে পারবে না তাদের কোনো পাওয়ার নাই তাদের কথা কোরআনের বিপরীত পাওয়ার থাকবে না তাদের যাদের সাথে আল্লাহর কোন সম্পর্ক যারা নবীউল্লাহ উল্লাহ নবী কার নবী নবীউল্লাহ আল্লাহর নবী রসুল উল্লাহ আল্লাহ রসুল হাবিব উল্লাহ আল্লাহ হাবিব আর ওলিউল্লাহ উল্লাহ আল্লাহর বিষয়টা বুঝতে হবে হাদিসের জগতে যদি যান আমি হাদিসে ঢুকছি না শুধু এটুকু বলি আল্লাহর অলির মর্যাদা তো অনেক ঊর্ধ্বে শুধু আলেম যারা আলেম মুতাকি আলেম যেমন হুজুর আছেন আল্লাহ যদি হুজুকে মাফ করে দেন আসলে ময়দান আল্লাহ তালা যদি হুজুকে কে মাফ করে দেন শুধু তখন ওনাকে জান্নাতে দেওয়ার সময় ইউ কালু লীল আলেমকে আল্লাহ তালা বলবেন আল্লাহ তালা বলবেন ইসফা সুপারিশ করো ফিতালা মিজিকা তোমার শিষ্য যারা অনুসারী যারা তাদেরকে সুপারিশ করো যদিও তাদের সংখ্যা আসমানের তারার সম্মানও হয় তাদেরকে সুপারিশ করে আমার কাছ থেকে জান্নাত নিয়ে যাও আল্লাহর কথা বলছি না আলেমদের কথা বলছি একজন আলেমের কথা বলতেছি আরো যদি আমি আলোচনা ধরি একটার পর একটা বলি তাহলে বুঝেন এটা কত লম্বা সাবজেক্ট হবে শুধু একটুকু বলছি আল্লাহর অলিদের মর্যাদা কত বড় একজন আলেমকে যদি আল্লাহ সম্মান দেয় তাহলে আমাদের কি লাভ না লস জুরে কম